Hello friends, welcome back to my channel Tech Pranta. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই Catizen games নিয়ে কিছু কথা বলবো। এখানে আপনারা কিভাবে ক্যাটিজেনের ইনকামটা বাড়াবেন, কিভাবে ক্যাটস লেভেলটা বাড়াবেন, কিভাবে কয়েনটা ড্র করতে পারবেন, সব বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সব বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো অনেকে মনে করছে যে এই Catizen গেমে 50 লেভেল 100 লেভেল হতে হবে, তাহলে এয়ারড্রপ এলিজিবল হবে। আর যদি 50 লেভেল 100 লেভেল যদি না হয় তাহলে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। এই ধরনের অনেকে কিন্তু এটা গুজব ছড়াচ্ছে। তো আজকের ভিডিওটা আপনি দেখলে বুঝতে পারবেন এই কথাটি ঠিক নাকি বেঠিক। তো এই মাইনিং এয়ারড্রপের কিন্তু আর সময় বেশি দিন নেই, কিন্তু তবুও যারা নতুন ইউজার আছে তারা যদি জয়েন করেন এখান থেকে, তাহলে আপনারা ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো এখানে কিভাবে জয়েন করবেন আর কিভাবে এই টাস্কগুলো কমপ্লিট করবেন সব বিষয়ে কিন্তু আজকের ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অলরেডি বন্ধুরা, আমার কিন্তু Catizen নিয়ে একটা ভিডিও তৈরি করা আছে, ওই ভিডিওর লিঙ্কটা কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখান থেকে আপনারা চাইলে এই Catizen এয়ারড্রপে কিন্তু কি জয়েন হয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ক্যাটস লেভেল 24 শো করছে। তো এটা কিন্তু কোনো বিষয় না, আপনাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার গোল্ড লেভেল শো হচ্ছে। তো গোল্ড লেভেল এটার উপর যখন একটা ক্লিক করে দিব, এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে গোল্ড লেভেল শো হচ্ছে। তো এখন গোল্ড লেভেলের পরের লেভেলটা হলো আপনাদের প্লাটিনাম লেভেল। তো যেহেতু এটা আমার নতুন অ্যাকাউন্ট, সেই জন্য আমার প্লাটিনাম লেভেলে যাওয়া কিন্তু সম্ভব হবে না। তো এর আগের লেভেলটা ছিল আমার কিন্তু সিলভার লেভেল। তো আপনারা চাইলে সহজে এই সিলভার লেভেলে কিন্তু কি যেতে পারবেন। তো আপনারা চাইলে একদিনেই কিন্তু সিলভার লেভেলে যেতে পারবেন, আর সিলভার লেভেলে যেতে পারলে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন। তো এখানে এয়ারড্রপটার জন্য এলিজিবল হওয়ার জন্য আরো কিছু ক্রাইটেরিয়া আছে। তবে অনেকে বলবে আপনি যেহেতু নতুন ইউজার আপনি কিন্তু এয়ারড্রপটা পাবেন না। তো এটা সম্পূর্ণ ধারণাটি ভুল। আপনি নতুন ইউজার হলে আপনি কিন্তু এই এয়ারড্রপটা পাওয়ার যোগ্য হবেন। তারপর বন্ধুরা, আমরা যদি এখন এখানে আর্ন অপশানে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে আর্ন অপশানে ক্লিক করার পর এ ধরনের একটা ইন্টারফেস শো হবে। তারপর আপনারা এই যে এখানে টাস্কগুলো দেখতে পাচ্ছেন, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে গোতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে টাস্কগুলো কমপ্লিট করলে এখানে ফিশ কয়েন দেওয়া হবে। তো ফিশ কয়েন দিয়ে আপনি এখানে অনেক টাস্ক কমপ্লিট করতে পারবেন আর লেভেলটা আপনার আপগ্রেড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিটগেট ওয়ালেট চেক ইন, এখানে গোতে ক্লিক করে দিবেন।
গোতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে বিটগেট ওয়ালেটে নিয়ে যাওয়া হবে। তো বিটগেট ওয়ালেটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিগনেচার ইনটু, তো এখানে সামান্য পরিমাণ আপনাদের ফি কেটে নিবে। তো বিটগেটে কিন্তু এই অফারটা অলরেডি চলতেছে। তো এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু কি এটা এখানে কনফার্ম হয়ে যাবে। তারপর আপনাদেরকে কিন্তু এখানে ফিশ কয়েনটা কিন্তু কি দিয়ে দেওয়া হবে, দেখতে পাচ্ছেন আপনারা ফিশ কয়েনটা দিয়ে দেওয়া হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন log in to game center, গোতে ক্লিক করে দিবেন। এখানে ক্যাটিজেনের অ্যানাউন্সমেন্টের এরা ঘোষণা করেছে ট্রানজ্যাকশন করতে হবে। আপনি যদি এখানে এই যে দেখতে পাচ্ছেন চেক ইন, এখানে যদি আপনারা ট্রানজ্যাকশন না করেন তাহলে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। তো আপনি চেষ্টা করবেন প্রতিদিন এখানে চেক ইনে ট্রানজ্যাকশন করার জন্য। তো কিভাবে চেক ইনটা করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে গোতে ক্লিক করে দিব। গোতে ক্লিক করে দেওয়ার পর আপনার ধরেন একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা চাইলে বিটগেট ওয়ালেটের মাধ্যমে ট্রানজ্যাকশনটা করতে পারবেন অথবা টনকিপার ওয়ালেটের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে পারবেন। তো টনকিপার ওয়ালেটের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে হলে আপনাদের সামান্য পরিমাণ কিন্তু ফি লাগবে। এটা বাংলাদেশি টাকায় 2 টাকার মতো কিন্তু ফিটা লাগবে। তো টনকিপার ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সাথে সাথে আপনাদের টনকিপার ওয়ালেট নিয়ে চলে যাবে। তো ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর পিনটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর টেলিগ্রামে চলে আসবেন। তো টনকিপার ওয়ালেটে এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। আপনার এখানে তীর চিহ্নের মতো দেখছেন, এটা কিন্তু টেনে এনে এখানে দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনাদের পিনকোডটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনারা এয়ারড্রপে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন কনফার্মিং। তো এটা আপনাদের যদি সামর্থ্য লাগে প্রতিদিন চেক ইন করবেন, কেননা আপনি যদি প্রতিদিন চেক ইন করেন তাহলে কিন্তু এই লোকেশনটা আপনি বেশি পাবেন। তো চেক ইন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্টের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চেক ইন করার জন্য আমাদের কিন্তু 150টার মতো ফিশ কয়েন কিন্তু এরা দিয়ে দিয়েছে। তো এটার উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু কি ফিশ কয়েনটা আমার উপরে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদেরকে যে দুটি বিষয় আমি দেখিয়েছি, একটি হলো এখানে লেভেল, আর একটা হলো আপনাদের চেক ইনের কাজটি। আপনারা এই দুটি কাজ যদি কমপ্লিট করেন তাহলে আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন।
তো এখানে যারা নতুনভাবে কাজ করবেন তারা কিভাবে আর্নিংটা বাড়িয়ে নিতে পারবেন, অথবা যারা পুরাতন কাজ করতে চান তো তারাও ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তারাও কিভাবে আর্নিংটা বাড়াতে পারবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফিশিং। তো ফিশিং এটার উপর একটা ক্লিক করে দিবেন। ফিশিং এর উপর ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 544টার মতো ফিশ কয়েন আছে। তো এখানে এই ফিশিংটা করলে আপনাদের কিন্তু অ্যালোকেশনটা আপনারা বেশি পাবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট একটি বাটন আছে। তো স্টার্ট বাটন এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইভাবে এটা স্ক্রল করতে থাকবে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিলস। তো রিলের উপর ক্লিক করে দিলে কিন্তু কি আপনারা এখান থেকে ফিশ কয়েনটা আর্ন করতে পারবেন। তো আমি রিলস একটা ক্লিক করে দিব। তো এখানে আপনাদের ব্যাপারটা কিন্তু দেখতে পাবেন। আর প্রতিবার আপনি ফিশিং করলে কিন্তু 84টা করে ফিশ কয়েন কেটে নেবে। তো আপনারা এখানে কন্টিনিউতে আমি আবার ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করে দিব। তো আপনারা রিওয়ার্ডটা দেখতে পাবেন এখানে কত পয়েন্ট পেয়েছেন সেটা। তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা এই ফিশিংটা করবেন তাহলে কিন্তু আপনারা এখানে এলোকেশনটা বেশি পাবেন। তো বন্ধুরা, আমরা এখন আবার হোম পেজে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব স্লোলি ভাবে কিন্তু কি চলতেছে। তো আমরা যদি এই স্পিডটা বাড়াতে চাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে প্রথম যে অপশনটা, এটা কিন্তু আপনি চালু করতে চান তাহলে এটা কিন্তু ফ্রি। আর 2 নম্বর অপশনটা যদি আপনি চালু করতে চান তাহলে এখানে কিন্তু টন কয়েন ফ্রি দিতে হবে। আর 3 নম্বর অপশনটা যদি চালু করতে চান তাহলে এখানে ফিশ কয়েন কিন্তু কি আপনাদের দিতে হবে। তো বন্ধুরা, এখন আমি এখানে ফিশ কয়েন দিয়ে আমার স্পিডটা বাড়িয়ে নিব, সেজন্য এটার উপর একটা ক্লিক করে দিব। করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4 ঘন্টা পর্যন্ত স্পিডটা কিন্তু কি তাড়াতাড়ি চলবে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু স্পিডটা বেড়ে গেছে। এখানে যে ক্যাটস লেভেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ম্যানুয়ালি মিলাতে হয়, আমার কিন্তু ম্যানুয়ালি মিলাতে হচ্ছে না, আমার কিন্তু অটোমেটিকলি এগুলো মিলে যাচ্ছে। কেননা এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা অটোবট। তো অটোবটের উপর যখন একটা ক্লিক করে দিব, অটোবটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু এখানে 3900টার মতো ফিশ কয়েন কিন্তু লাগবে, তাহলে আপনারা এই অটোবটটা চালু করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে ফিশ কয়েনটা আর্ন অপশন থেকে আর্ন করতে পারবেন, অথবা আপনারা চাইলে এটা টন দিয়ে কিন্তু এইটা ফিশ কয়েনটা কিনে নিতে পারবেন। তো যাদের সামর্থ্য আছে তারা কিন্তু এখানে ইনভেস্ট করে এটা কিনে নেবেন। তো সেই জন্য এখানে যে দেখতে পাচ্ছেন শপের উপর একটা ক্লিক করে দিবেন। শপের উপর একটা ক্লিক করে দিলে এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে চাইলে আপনারা 600, 3000 এই ফিশ কয়েনগুলো কিন্তু কি টন কয়েন দিয়ে এগুলো আপনারা কিন্তু কিনে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে কিন্তু এটা সাজেস্ট করছি না, আপনারা চাইলে কিন্তু এখানে $6 মতো ইনভেস্ট করলে কিন্তু কি 10 দিনের ভিতর একটি ভালো প্রফিট কিন্তু আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। তো এখানে ফিশ কয়েনটা আপনারা বাই করবেন কিনা এটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা এই ফিশ কয়েনটা যদি বাই করেন তাহলে এখানে সেটিংয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যেহেতু আমার চালু আছে সেই জন্য এই ধরনের ইন্টারফেস শুরু হয়েছে। আপনাদের এখানে 3900টি ফিশ কয়েনের একটা ইন্টারফেস শুরু হবে। তো এখানের উপর ক্লিক করলে কিন্তু কি এটা আপনারা এখান থেকে অটোবটটা চালু করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সব ক্লিয়ারলি ভাবে বুঝতে পারেন। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি আপনার আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল একটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে
পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।